Hi, I'm Mousumi from Austria Vienna. কেমন আছেন আপনারা সবাই? আমি তো অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার প্রেগনেন্সির সময়ে আমি কিভাবে একা একা ডাক্তার দেখাতাম এবং ডাক্তার দেখিয়ে বাসায় গিয়ে কী কী কাজ করতাম, সব থাকছে আজকের ব্লগে। সাথে আপনি আমাদের যেই যে হসপিটালে আমি ভর্তি ছিলাম বাবাই হওয়ার জন্য, সেই হসপিটাল সম্পর্কেও কিছু জানতে পারবেন। তো let get started. সময়টা ছিল হচ্ছে গিয়ে বাবাই তখন আমার সিক্স মান্থ পেটে ছিল। আর ওই সময়টা আমি তো কাউকে জানাই নাই যে আমি প্রেগনেন্ট, that's why ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, কখনো শেয়ার করা হয় নাই। তো ভাবলাম জমে থাকা ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ারও করি, আর আমার গ্যালারিটাও একটু ফাঁকা হোক। তো যেই কথা সেই কাজ। তার আগে একটা কথা বলে দিচ্ছি, আমি কেন একা একা এসেছি। তার কারণ হচ্ছে গিয়ে মাম্মামটা ঘুমাচ্ছিল আর আমার কল টাইম ছিল হচ্ছে গিয়ে সাতটায়। এত সকালে তো আর ও উঠতে পারবে না ঘুম থেকে। ও যখন ঘুম থেকে উঠবে তখন আমার হাজব্যান্ড ওকে নিয়ে আসবে। আর এই ফাঁকে আমি সকাল সকাল চলে এসেছি একা একাই হসপিটালে। আর এই হসপিটালের নাম হচ্ছে গিয়ে আকাহা, মানে আলগেমাইন ক্রাঙ্কেন হাউস। আর এই হসপিটালটি মানে বিশ্বের দশটা যদি ভালো হসপিটাল থাকে তার মধ্যে একটা, মানে টপ লেভেলের একটা হসপিটাল। এখানে আপনি চিকিৎসার জন্য সুযোগ পাওয়াটাও এই সময় একটা ব্লেসিং বলতে পারেন। আমি আমার মামনির সময় এখানে অ্যাপ্লাই করেছিলাম, বাট পাইনি। তখন তো করোনা সিচুয়েশন ছিল। এত বড় হসপিটাল, তাও আমার ডেলিভারির সময় কোনো ফাঁকা ছিল না, মানে হচ্ছে সেই দিন কোনো জায়গা ছিল না, অলরেডি সব বুক হয়ে গিয়েছিল। আর এখানে একটা হসপিটাল বুক করার জন্য আপনাকে প্রায় মানে টু মান্থ প্রেগনেন্সির সময় আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাইয়ের চিঠির রিপ্লাই আসবে তার দুই তিন মাস পরে। মানে আমি ফাইভ মান্থের সময় আমি আমার রেজাল্ট পেয়েছি যে আমি এখানে চান্স পেয়েছি বা আমার এখানে চিকিৎসা হবে বা এখানে ডেলিভারি হওয়ার সুযোগ আমি পেয়েছি। তো এই ফাঁকে মাম্মামটাও চলে এসেছে। আমার একটা ডাক্তার দেখানো অলরেডি হয়ে গেছে। মাম্মামটা এসে এত পাকামি শুরু করেছে কি বলবো, সে ঝটপট দৌড়াচ্ছে, মানে সে সব চেনে, অথচ আমারই কিন্তু এটা ফার্স্ট টাইম, আমি নিজেই চিনতে পারতেছি না। তবে একটা জিনিস এদিকে ভালো, অনেক বড় হসপিটাল হলেও আপনার এখানকার জিনিসগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন ব্যাপারগুলা। যেমন দেখতে ফ্লোরটা দেখেন একদম চকচক করতেছে আয়নার মতো, এরকম সব কিছুই নিট অ্যান্ড ক্লিন বোঝানো থাকে। যেমন সাইডে আরও চিহ্ন দিয়ে দেওয়া থাকে আপনি কোথায় কোথায় যাবেন। আমার এখানে তো হচ্ছে গিয়ে চিঠির যুগ, মানে হচ্ছে গিয়ে বাসায় চিঠি আসে। আমার চিঠির মধ্যে লেখা ছিল কবে ডেট, কবে আমি ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট পাবো এবং কোথায় কোথায়, সব কিছু ডিরেকশন দেওয়া ছিল। তো আমি ডিরেকশন অনুযায়ী লেখা দেখে দেখে সেখানে যাচ্ছি। আর এত বড় হসপিটাল, আমি হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু আমার মেয়ের পা ব্যথা নাই, সে হচ্ছে গিয়ে তুত্তুর করতেছে। তো যাই হোক, আমি জাস্ট অ্যারো চিহ্নগুলো ফলো করে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, মানে শেষ আর হচ্ছে না।
অসম্ভব সুন্দর এই হসপিটালটি যেমন সুন্দর, আর এখানকার চিকিৎসা ব্যবস্থাও ভীষণ সুন্দর। মানে আপনি যদি অসুস্থ হন তাহলে শুধু অসুস্থতা তারা জানলেই হবে, সুস্থ করার দায়িত্ব তাদের। ভগবান তো অবশ্যই, সেই তো বাঁচালে আপনি বাঁচবেন, কিন্তু তাদের চিকিৎসার মাধ্যমে আপনি বাঁচবেন। মানে অনেক ভালো চিকিৎসা দিয়ে থাকে। আমি তো খুব ভালোই চিকিৎসা পেয়েছি এখানে। তো আমি যাচ্ছিলাম সুগারের জন্য। এখানে এখানে একটার পর একটা ট্রিটমেন্ট করানোই হয়। মানে আপনি সব ধরনের পরীক্ষা নিরীক্ষা তারা নিজে থেকে করবে, কি করলে ভালো হবে, কি করলে মানে সবথেকে বেটার রেজাল্ট আসবে। তো আমার সব কিছুর রেজাল্টই ভালোই ছিল ভগবানের কৃপায়। তো ডাক্তার দেখাতে আসলে না এখানে একটা ব্যাপার যে সারাদিনটাই চলে যায়। মানে আপনি সেই সকাল সাতটা বাজে এসেছেন, সারাদিন থাকতে হবে, কারণ এখানে যে আগে এসেছে তার সিরিয়ালই হবে, আর একটার পর একটা মানে চিকিৎসা চলতেই থাকবে, মানে যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হচ্ছে সব কিছু। তো যাই হোক, আমি আমার কাজ শেষ করে বাসায় যাচ্ছি। আর এখানে এই হসপিটালের নিচে কিন্তু আপনি শপিং মল সব কিছুই পাবেন। মানে হচ্ছে গিয়ে গ্রোসারি আইটেমের শপ থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এখানে পাবেন। আমরা তো মাঝে মাঝে ডক্টর দেখিয়ে দেন হচ্ছে কি বাজার করে নিয়ে যেতাম বাসায় রান্না করার জন্য। মানে এটা একটা অসম্ভব সুন্দর হসপিটাল, যার ভিউর কিছুই আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, বাট নেক্সট ভ্লগে অবশ্যই দেখাবো। তো আমি তো এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে তো হচ্ছে গিয়ে প্রচুর রান্নাবান্না করতে হবে, সেই চিন্তা। আর এটা হচ্ছে গিয়ে আর এটা হচ্ছে গিয়ে AKH হসপিটালের ফ্রন্ট সাইড, মানে এই দিক দিয়ে যেতে হয়। তো যাই হোক, আমি বেশি আর ভিডিও করতে পারি নাই। বাসায় এসে তো রান্নাবান্না করতে হবে, কারণ আমরা আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আসি নাই। যেহেতু আমার সুগারটা কন্ট্রোলে রাখতে হবে, that's why বাইরে খাওয়া দাওয়া খুব একটা করতাম না। তো আমি বাসায় এসে লাউ আর আলু দিয়ে হচ্ছে মুরগির মাংস, শাক আর হচ্ছে গিয়ে একটা মাছও রান্না করব। আমার হাজব্যান্ড এগুলো সব কেটে বেছে ধুয়ে রেখে গিয়েছিল আমাকে হেল্প করার জন্য, যাতে আমি বাসায় এসে চটজলদি রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট করে প্রচুর ক্ষুধা লাগছে। আর আমার ওই ওই সময়টা আমার এত ক্ষুধা পাইতো, আবার হচ্ছে গিয়ে খুব টেস্টি খাবারগুলোও খেতে ইচ্ছা করতো, মানে খুব ক্রেভিংস হতো হচ্ছে গিয়ে রিচ ফুড খাওয়ার। তো আমি চেষ্টা করতাম হচ্ছে গিয়ে একটু ঝাল ঠাল দিয়ে রান্না করতে। তো যাই হোক, তো রান্নাবান্না কমপ্লিট করার পরে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে আবার কাজেও চলে গেছে। আর আমি এদিকে হচ্ছে গিয়ে নিজেও খেতে বসবো। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে please subscribe my YouTube channel and follow my Facebook page. Thanks for watching my video. Thank you so much.